আজকে দাবি করছি সর্বাগ্রে সংসদ নির্বাচন দিতে হবে। যদি সংসদ নির্বাচন না দেয় তাহলে আমরা বাধ্য হব ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য।
তো আমাদের সাধারণ জনগণ যেটা বলতে চাচ্ছে, দেশের রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাগুলো যেটা শুনতে পাচ্ছেন না, আমাদের ভোটের প্রয়োজন নেই, আমাদের দরকার বাজার স্থিতিশীল এবং আমাদের কর্মসংস্থান থেকে আমরা যে অর্থ উপার্জন করি সেই উপার্জিত অর্থ নিয়ে যাতে আমরা বাজারে গিয়ে খুব স্বাচ্ছন্দ্যভাবে কেনাকাটা করতে পারি এবং জিনিসের মূল্য যাতে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, যাতে আমরা ফ্যামিলি নিয়ে খুব সচ্ছলভাবে চলতে পারি, সেই আশাই করে। কিন্তু বাস্তবে বাংলাদেশে দিনের পর দিন যে সিন্ডিকেটের দৌরাত্ম্য, কোনো রাজনৈতিক সরকারই যে সিন্ডিকেটকে ভাঙতে পারছে না, যেই সিন্ডিকেটকে নির্মূল করতে পারছে না, সেই সিন্ডিকেটের চাপায় এদেশের সাধারণ জনগণ একেবারে পিষে যাচ্ছে, একেবারে মাটিতে মিশে যাচ্ছে। দুটো খেয়ে পরে বাঁচার জন্য কত না কষ্ট করছে এদেশের সাধারণ মানুষ। আর আমরা রাজনীতিবিদরা শুধু ওই মানুষের ভোটের অধিকার রক্ষার জন্য বছরের পর বছর আন্দোলন লড়াই করে যাচ্ছি।